আমার প্রিয় ভাইরা, ফেরাউন একজন ব্যক্তি ছিল এই পৃথিবীতে। এই ফেরাউন মুসা আলাইহিস সালামের সময় আগমন করেছিল, এসেছিল। এই ফেরাউন পাঁচটা কর্মসূচি ফেরাউন মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দিয়েছিল। আল্লাহ তার বিপরীতে পাঁচটা কর্মসূচির ঘোষণা দিয়েছিল। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, বলেন তো ফেরাউনের কর্মসূচি বাস্তবায়িত হয়েছে না আল্লাহরটা বিজয় হয়েছে? আরো জোরে বলেন, কারটা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিলেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। কোরআনুল কারীম সূরা কাসাস 20 নাম্বার পারা 4 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার আয়াতের মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয় ফেরাউন এই পৃথিবীতে পাঁচটা কর্মসূচির কথা ঘোষণা দিয়েছিল। এই কর্মসূচির মধ্যে 1 নাম্বার কর্মসূচি ছিল ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করেছিল। আমার কথা নয়, কোরআনুল কারীমের সূরা নাজিআর মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। ফেরাউন দাবি করলো, আমি হলাম সবচাইতে বড় রব, আমার আইন এই সমাজে চলবে, আমি ছাড়া অন্য কোনো মানুষের আইন চলতে পারে না। এই সমাজে শুধুমাত্র ফেরাউনের আইন চলবে। মুসা আলাইহিস সালাম তার বিরুদ্ধে স্লোগান দিল, আসমান যার জমিন যার, আমরা যার আইন চলবে একমাত্র। মুসা আলাইহিস সালাম যখন এই স্লোগান দিল, স্লোগান দেওয়ার পরে মুসার সহ্য হলো না। প্রিয় ভাইরা আমার খেয়াল করেন, মুসা সে বলল, এই জমিনে একমাত্র আইন চলবে আমার। মুসা আলাইহিস সালাম বললেন, না, তোমার আইন এই জমিনে চলতে পারে না। আমার প্রিয় বাবাজিরা একটু খেয়াল করেন, বর্তমান সময়েও এমন কিছু ফেরাউনের নাতিপুতিরা আছে যারা বলে এই সমাজটা পরিচালিত হবে, রাষ্ট্রটা পরিচালিত হবে মানুষের আইন দিয়ে, কার্ল মার্কস, লেনিন অথবা মাও সেতুং অথবা কোনো স্বামীর আইন অথবা কোনো ভাবির আইন দ্বারা রাষ্ট্র পরিচালিত হবে। এই সময় মুসা আলাইহিস সালামের উত্তরাধিকারী যারা আছে তারা বলল, না, তা হতে পারে না। এই সমাজটা পরিচালিত হবে, রাষ্ট্রটা পরিচালিত হবে একমাত্র আল্লাহর আইন দিয়ে। আমি আপনাদের কাছে জানতে চাই, 2000 ছাত্র রক্তের বিনিময়ে যেই রাষ্ট্রটা আমরা নতুন ভাবে পেয়েছি, এই রাষ্ট্রে আগামী দিনে মানুষের আইন চলবে না আল্লাহর আইন চলবে?
আরো জোরে বলেন, কার আইন? আল্লাহর আইন যদি আমরা চালাইতে চাই তাহলে এমনি এমনি হবে না। কি করতে হবে? কোরআন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। কোরআনুল কারীমের সূরা নিসার 58 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশনা দিলেন, তোমাদের যে আমানত আছে, এই আমানতের উপযুক্ত ব্যক্তি যারা আছে তাদের কাছে তোমাদের সেই আমানতটা পৌঁছে দিতে হবে। তাফসিরে আমাদের দেশে যেই তাফসীরটা ব্যাপক হারে চলে, এই তাফসীরের মধ্যে আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি মারিফুল কোরআন যেটা লিখেছেন, এখানে লিখেছেন, তাফসীরের ব্যাখ্যা লিখেছেন, এখানে আমানত বলতে প্রত্যেকটা মানুষের এই বুড়া আঙ্গুল বৃদ্ধা।